আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও।
বাস্তব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা শিখন কার্যক্রমে অংশগ্রহণ করব। নতুন এই কারিকুলামের উদ্দেশ্যই হলো এটি। আর এই শিখন কার্যক্রমে অংশগ্রহণ করতে গিয়ে আমাদেরকে একক কাজ, দলগত কাজ এবং বিভিন্ন ছক পূরণ করতে হবে, যা এই চ্যানেলের ভিডিওগুলোতে খুব সহজ করে সমাধান করে দেওয়া হয়েছে বা হবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখতে হবে।
গত ক্লাসে আমরা ছক 1, ছক 2 পূরণ করেছিলাম। যারা ভিডিওটি দেখো নাই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো। আজকে আমরা ছক 3 নিয়ে আলোচনা করব। বলা আছে প্রথমেই হবে দৌড় প্রতিযোগিতা। প্রত্যেক দলের দৌড় প্রতিযোগিতার জন্য নির্বাচিত সদস্য দৌড় শুরুর লাইনে এসে দাঁড়াবে। শিক্ষক বাঁশিতে ফু দিলে দৌড় শুরু করবে। শিক্ষক স্টপওয়াচ ব্যবহার করে কোনো প্রতিযোগীর 100 মিটার কিংবা যে দূরত্ব ঠিক করা হয়েছে অতিক্রম করতে কতক্ষণ সময় লেগেছে তা লক্ষ্য করবেন। এই খেলার আয়োজনের দায়িত্বে যেসব দল থাকবে তারাও ঘড়ি বা স্টপওয়াচ ব্যবহার করে সময় নোট করবে। শিক্ষকের পর্যবেক্ষণের সঙ্গে মিলিয়ে নিচের ছকে নোট নেবে। অর্থাৎ এই জায়গায় প্রতিযোগীর নাম লিখতে হবে এবং যেহেতু এটা 100 মিটার দূরত্বের খেলা তাই এখানে প্রত্যেকটা ঘরে 100 মিটার হবে এবং কে 100 মিটার যে দূরত্ব, হ্যাঁ 100 মিটার দূরত্ব অতিক্রম করতে কার কতটুকু সময় লাগছে সেটা এই ঘরে লিখতে হবে। তাহলে জানা যাবে কে প্রথম হবে, কে দ্বিতীয় হবে, কে তৃতীয় হবে। ঠিক এইভাবে করে সিরিয়াল বাই সিরিয়াল প্রত্যেকজনের নাম, দূরত্ব, সময় এবং অবস্থানক্রম লিখতে হবে। এরপরে আছে দড়ি লাফের পালা। হ্যাঁ, এটা দড়ি লাফ দিতে হবে। আচ্ছা, এত ডিটেলস পড়ছি না। তোমার দলের প্রতিযোগী দড়ি লাফে পায়ের সঙ্গে দড়ি প্যাচ না লাগিয়ে কতক্ষণ খেলতে পেরেছে তা নিচের ছকে 4-এ লিখে রাখো। অর্থাৎ এই জায়গায় প্রতিযোগীর নাম লিখতে হবে এবং যাতে প্যাচ না খায় পায়ে সেইভাবে সে কতক্ষণ খেলতে পেরেছে সেটা এই সময়টা লিখতে হবে। প্রতি সেকেন্ডে কত পাক দিয়েছে সেটা লিখতে হবে, তার অবস্থান কত সেটা লিখতে হবে, মোট কতবার ঘুরেছে আর কতবার পাক দিয়েছে সেটাও এখানে লিখতে হবে। চলো আমরা এখন সমাধান করব। আমি এখানে প্রতিযোগীর নাম লিখেছি, হ্যাঁ তোমরা তোমাদের দলের প্রতিযোগিতার নাম লিখবে। এরপর দূরত্ব যা বলেছিলাম 100 মিটার, সময়, যেমন আয়শার সময় লেগেছে 100 মিটার দূরত্ব অতিক্রম করতে সময় লেগেছে 11.55 সেকেন্ড এবং সেই হচ্ছে সবচেয়ে কম সময়ে হচ্ছে অতিক্রম করতে পেরেছে, তাই সে প্রথম অবস্থানে রয়েছে। ঠিক এভাবে করেই প্রত্যেকজনের সময়গুলো এখানে লিখে রাখা হয়েছে এবং সময় অনুযায়ী তার অবস্থান ক্রম এভাবে লিখে রাখা হয়েছে। তোমরাও এভাবে কিন্তু লিখে রাখতে পারো। ছক 4, ছক 4-এ প্রতিযোগীর নাম লেখা হয়েছে। সে 60 বার পাক দিয়েছে, হ্যাঁ, এবং কতক্ষণ খেলেছে 60 সেকেন্ড খেলেছে। প্রতি সেকেন্ডে সে একবার করে পাক দিয়েছে, তার অবস্থান প্রথম। এখন আমার এখানে সে প্রথম, তোমার হয়তো না প্রথম নাও হতে পারে, তুমি সেভাবে করে কাউন্ট করবে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।